আশিতে আরম্ভ করছি।
এটাকে আপনি দশ টাকার আমাকে নাস্তা দিয়েছে, আমি নাস্তাটা একটু খেয়ে দেখি কেমন। গাইস আসসালামু আলাইকুম, আমি Arfan hossain Titu আপনাদের মাঝে নতুন আরেক ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এখন আছি আপনার দয়াগঞ্জ বাজার রোড, দয়াগঞ্জ বাজার রোড। এই বরাবর পড়ছে আপনার রাজধানী টিকাটুলি মার্কেট, এই পাশে পড়ছে নারিন্দার মোড়টা, মোড় নারিন্দার মোড় এই পাশ, এই পাশ পড়ছে আপনার জুরাইন রোড। এইখানে হইলো দয়াগঞ্জ মোড়টা, দয়াগঞ্জ মোড়। এই যে এক চাচা দেখেন নাস্তা তৈরি করে, এই যে চাচা নাস্তা। উনি কত সাল থেকে এটা তৈরি করেন এবং বিক্রি করেন আমরা সেটা চলেন জানতে চাই। আর এটা কেমন খেতে, কেমন এবং টেস্ট কেমন আপনাকে আমরা জানাবো। চলেন চাচার কাছে যাওয়া যাক।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
দেন নাকি
দেই
কারণ আমরা এক লগের হকার তো এই হিসেবে
কথা ঠিক
একটু আগে বললাম দশ টাকার কাঁচামরিচ দেওয়া হয় না,
অনেক।
গাড়ি করে আমরা গাড়ি করি, এই হিসেবে আমরা দেয় আর।
দশ টাকা।
আল্লাহ মা
এটা
তাড়াতাড়ি না করে দিল, টাইম হয়ে গেছে। দশ মিনিট, এই না দশ মিনিট বেশি, দশ টাকা।
কেন কয় টাকা দিলেন?
এই দশ মিনিট বেশি বেশি নাই যা কালকের দিকে পাঁচটায় নমাজ কইছে।
এটা কত সালতে আরম্ভ করছেন আপনি?
এটা আশিতে আরম্ভ করছি।
এটা কি আপনি দিছেন নাকি আপনার বাপ দাদা সবাই এই ব্যবসা করছে?
আমার এক ভাই এই যে ওস্তাদ আছিল, ওস্তাদের কাম শিখতাম এইখানে।
হ্যাঁ,
এক বছর কাম শিখে এরপরে বেতন ধরছে আড়াইশো টাকা বেতন।
তাতে শিখছেন না?
সে বলছিল কেউ কাম শিখাইও না, আমরা ভুল করে গেছি।
হুম।
কাম শিখে ওই চলবা। আমি শিখাইছি, আমার তো না, আমার আমি শিখে গেছি।
আসলে এক লাখ আর পাঁচ বছর ইন্ডিয়া, ইয়া পাকিস্তান।
পাকিস্তানি, পাকিস্তানি লোকের তো আপনি শিখছেন।
হুম হুম
ও, তাহলে আশি সালে তো যে শিখছেন, ওই তখনকার জিনিস এখনকার জিনিস তফাৎ একটু বলেন।
ওখানে গেছে, ওইখানে জিনিস ওখানে আসলে চিনি নয় টাকা,
হ্যাঁ
ময়দা ছয় টাকা, ডালডা ছিল সাতাশ টাকা কেজি।
হ্যাঁ হুম
ওই সময় জিনিস ভালো বানাইছি, মানে ওই মশলার মধ্যে না, মানে আগে চিনি বানাই এক কেজি সুজি দিতে পাঁচ কেজি চিনি দিতাম, অনেক দুই কেজি,
হুম। ও, তখনকার জিনিসের দাম ছিল অন্যরকম, এখনকার জিনিসের দাম হলো অন্যরকম।
অন্যরকম হাই দাম। অনেক এক কেজি ময়দা সত্তর টাকা, ওই সময় এক কেজি ময়দা বেশি পাঁচ ছয় টাকা।
না, এখন এই বর্তমান বর্তমানে আপনি দশ টাকা এখনো দেন।
দশ টাকা দেই না, মহব্বতে অনেক দিতে হয়, পারি না হকাল আইসি বেটা যাবো অনেক যে মহব্বতে দশ টাকা দিতে হয়।
ও, সেই ওই উনিশশো আশি সাল থেকে এ মুরব্বী এই নাস্তা বিক্রি করে সকাল ভোর, এখন ফজরের টাইম, এই সকাল ভোরের মধ্যে তিনি এই নাস্তা বিক্রি করেন। এইটা হলো ভাজি, এটা হলো হালুয়া, এই হলো পরোটা, এই হলো পরোটা।
হ্যালো,
সে উনিশশো সাল থেকে, উনিশশো আশি সাল থেকে। আপনার নামটা কাকা?
মোহাম্মদ দুলাল ব্যাপারী।
বিলাল ব্যাপারী। ঠিক আছে, ধন্যবাদ। দশ টাকার আমাকে নাস্তা দিয়েছে, আমি নাস্তাটা একটু খেয়ে দেখি কেমন টেস্ট, তার কেমন টেস্ট একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খুব ভালো, দশ টাকা পরিমাণ হিসেবে খুবই ভালো, খেতে খুব মজা। ওনাকে পাবেন আপনারা দয়াগঞ্জ ওই মোড়ে পাবেন। আর উনি আপনার ফজরের টাইমে উনি দয়াগঞ্জে আসে, ওনার বাসা এখানে। উনি ফজরের নামাজটা পড়ে দশ পনেরো মিনিট ওই আমাদের দয়াগঞ্জে থাকে, তারপর আপনার গুলিস্তান উনি বিক্রি করতে যায়। ওনাকে গুলিস্তান পেয়ে যাবেন, ওই বাস স্ট্যান্ডের সামনে ওনাকে পেয়ে যাবেন। উনি ওইখানে আপনার দশটা বারোটা পর্যন্ত উনি ওইখানে থাকে। দশটা এগারোটা এবার বলছে আমাকে, দশটা এগারোটা পর্যন্ত থাকে। মানে খেয়ে দেখলাম খুবই সুস্বাদু, খুব ভালো। উনিশশো আশি সাল থেকে উনি এটা বিক্রি করে, উনি এইটার মধ্যে এটা ব্যবসা করে, খুবই ভালো, আল্লাহর রহমতে খুবই ভালো। এখনও এখনও সে ব্যবসাটা টিকিয়ে রাখছে। দশ টাকা পরিমাণ আপনারা দেখলেন কত পরিমাণ দিল। আল্লাহ হাফেজ। আপনারা ভিডিওটা ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।